আর একটা মাসালার কারণে একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে, নাহক বলে দিচ্ছে, মূর্খ বলে দিচ্ছে, জাহান্নামী বলে দিচ্ছে। মনে হয় যেন জাহান্নাম তার কাছে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন। মুসলিমদের মধ্যে আকীদা নিয়ে, ইখতিলাফি মাসআলা নিয়ে অথবা মতের পার্থক্যের কারণে একজন মুসলিম আরেকজন মুসলিমকে মুসলিমই মনে করে না, অথবা একজন মুমিন আরেকজন মুমিনকে কাফের মনে করার কারণে মুসলিমদের মধ্যে অনৈক্য আছে নাকি নাই? আর পৃথিবীর মুসলিমরা যে মাইর খাচ্ছে, সবচেয়ে বড় কারণ হলো অনৈক্য। আমি আপনাদেরকে একটা দৃষ্টান্ত দেই। দেখবেন ইহুদিদের মধ্যে নিজেদের মধ্যে কোনো অনৈক্য নাই, কিন্তু মুসলমানদের মধ্যে আসে। দেশে দেশে অনৈক্য, পাড়ায় পাড়ায় অনৈক্য, মতে মতে কি অনৈক্য। একজন আরেকজনকে কাফের ফতুয়া দেয়। এরকমের ফতুয়া দেয় না লোক আমাদের বাংলাদেশে আসেনি? আছে। এটা অত্যন্ত দুঃখজনক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন যে তোমরা একজন মোমেন হচ্ছ আরেকজন মোমেনের কি ভাই। এটা শুনতে যত কথাটা সহজ বোঝায়, আসলে তত সহজ না, বিষয়টা একটু কঠিন আছে। আপনি পৃথিবীর এক প্রান্তে বাস করেন, আরেকজন অন্য প্রান্তে বাস করে। ওই লোকটা যদি মোমেন হয়, সে যত কিলোমিটার দূরে আপনার থেকে বাস করুক, সে আপনার কি বলেন তো ভাই? তো তার গায়ে যদি আঘাত লাগে, এই এই আঘাত আপনার গায়ে লাগবে নাকি লাগবে না? লাগবে। পৃথিবীর একেবারে আন্টার অ্যান্টার্কটিকার মাঝখানে একজন মানুষ আছে যিনি মোমেন, আর আপনি বাংলাদেশে বাস করেন। যখনই আপনার কানে আসবে যে তোমার অ্যান্টার্কটিকার ভাইটি আক্রান্ত হয়েছে, তার উপরে হামলা হয়েছে, আপনার হৃদয়ে যদি রক্তক্ষরণ না হয়, আপনি যদি কষ্ট না পান, আপনি নিশ্চিত থাকেন আপনি মোমেন হতে পারেন নাই, আপনি মুনাফিক। আপনি কি মুনাফিক? প্যালেস্টাইনে মুসলমানেরা মাইর খায়, ইরানে মুসলমানেরা মাইর খায়, আর আমাদের মধ্যে অনেকে আছে ফতুয়া নিয়ে। এরকমের ফতুয়াবাজ আমাদের বাংলাদেশে বোধহয় নাই। কপাল পোড়া, আমরা কপাল পোড়া জাতি, আমরা কপাল পোড়া জাতি। আমাদের বিবেক আছে, তবে এটা বধির। আমাদের বিবেক আছে, কিন্তু বিবেকটা ল্যাংড়া, কানা, কুইরা টাইপের। আমাদের বিবেক এখনো জাগ্রত হতে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াত, তোমরা সমস্ত মুমিনেরা একজন আরেকজনের ভাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিসে বলেছেন, একজন মুমিন হলো আরেকজন মুমিনের আয়না স্বরূপ। আয়নার মধ্যে যেমন নিজের প্রতিচ্ছবি দেখা যায়, আরেকজন মুমিনের দিকে তাকাইলে নিজের সেই প্রতিচ্ছবি দেখা যায়। সুতরাং একজন মুমিন আরেকজন মুমিনের কষ্ট কখনো বরদাস্ত করার কথা না। ভ্রাতৃত্ব কাকে বলে? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন। মক্কা থেকে যারা হিজরত করলেন তারা নিজের বিবি, নিজের ব্যবসা, বাড়ি, ঘর, চাকরি, ছেলে মেয়ে সব মক্কায় রেখে তারা এখন কোথায় গেছে? খালি হাত। নিজের স্ত্রী নিতে পারে নাই, দোকানটা নিতে পারে নাই, চাকরিটা নিতে পারে নাই, ছেলে মেয়েদেরকে নিতে পারে নাই। তাইলে সে তার বউ নাই, ঘর নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, দোকান নাই, কিছু নাই। কিন্তু মদিনার মুসলমানেরা কত উদার ছিলেন। যারা হিজরত করলেন তাদেরকে বলা হয় মুহাজির, মদিনায় যারা ছিলেন তাদেরকে বলা হয় আনসার। আনসার সাহাবারা এসে মুহাজির সাহাবাদেরকে বললেন, ও আমার ভাই, তুমি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছো ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের জন্য। তুমি তোমার বাড়িটা নিয়ে আসতে পারো নাই, দোকানটা নিয়ে আসতে পারো নাই, তুমি তোমার স্ত্রীকে নিয়ে আসতে পারো নাই। আমি রাতের বেলা স্ত্রী নিয়ে ঘুমাই, আমার বাসায় আমার স্ত্রী আমাকে রান্না করে খাওয়া দাওয়া করায়, কিন্তু তোমার তো সেটাও নাই। কিন্তু ভাইরে, আমার কাছে দুইটা স্ত্রী আছে। কয়টা? জোরে বলেন কয়টা? আমার দুইটা স্ত্রী আছে। আমি আমার স্ত্রীদেরকে তোমার সামনে হাজির করব। হাজির করার পর তুমি দেখবা তোমার কাছে কোন স্ত্রীটা ভালো লাগে, তোমার কাছে যেটা ভালো লাগবে আমি সেটাকে তালাক দেব। তুমি আমার সেই তালাক প্রাপ্তা স্ত্রীকে বিয়ে করো, তারপরেও তুমি স্ত্রী ছাড়া থাকো, বিবি ছাড়া থাকো, আমি এটা চাই না। এই কথা ঘোষণা দিলেন। এটার নাম হলো ভ্রাতৃত্ব। এই স্যাক্রিফাইসের কোনো ব্যাখ্যা আপনি দিতে পারবেন? এই এই স্যাক্রিফাইস কি সাধারণ স্যাক্রিফাইস ছিল? আর একটা মাসালার কারণে একজন আরেকজনকে কাফের বলে দিচ্ছে, নাহক বলে দিচ্ছে, মূর্খ বলে দিচ্ছে, জাহান্নামী বলে দিচ্ছে। মনে হয় যেন জাহান্নাম তার কাছে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন। এই হচ্ছে আমাদের চরিত্র। আর এই চরিত্রের কারণে আমরা আজকে বিশ্বব্যাপী মাইর খাচ্ছি।
আরো মজার কথা শোনেন, একই ব্যক্তির দোকান দুইটা, কয়টা দোকান? আনসার সাহাবার দুইটা দোকান, আরেকজনের তো কিন্তু মুহাজিরের তো একটাও নাই। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায় সাহাবা বলতেছে, আবু বকর মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছো, তোমার তো কোনো দোকানপাট নাই। আমার কাছে দুইটা দোকান আছে। কয়টা? কয়টা? আমার কাছে দুইটা দোকান আছে, বাজারে চলো, একটা দোকান আমি তোমাকে দিয়ে দেব। এই যে বলতেছে বিবি দিয়ে দিবে, এই যে বলতেছে বিবিকে তালাক দিয়ে মুহাজির সাহাবাকে দিয়ে দিবে, এই যে বলতেছে দুইটা দোকানের একটা দিয়ে দিবে, এটা কি রক্তের সম্পর্কের কারণে বলতেছে না ইমানি সম্পর্কের কারণে বলতেছে? তাহলে বোঝা গেছে কোন কোন ক্ষেত্রে রক্তের সম্পর্কের চাইতে ইমানের সম্পর্ক বড়।